মেরি তিনজন বন্ধুদের জন্য একটি পার্টির আয়োজন করেছিলেন। রুথ প্রথমে এসে মেরিকে মৃত অবস্থায় দেখতে পেলেন। তিনি তৎক্ষণাৎ গোয়েন্দা মেহুলকে ফোন করে ডাকলেন। গোয়েন্দা মেহুল অপরাধের ঘটনাস্থলে পৌঁছেছিলেন এবং মেরির দেহের নিচে লুকিয়ে থাকা তিনটি জিনিস পেয়েছিলেন। শীঘ্রই ডেভ ও হাওয়ার্ড পার্টির জন্য এসেছিলেন। ডেভ বলেছিলেন, আমি আগেই আসতে চাইছিলাম, তবে আমার একটি গুরুত্বপূর্ণ সভা থাকার কারণে আমার আসতে একটু দেরি হয়ে গেল। হাওয়ার্ড বলেছিলেন, আমি মেরিকে আগেই জানিয়েছিলাম যে আমার পার্টিতে আসতে একটু দেরি হয়ে যাবে। মেহুল তাদের তিনজনকেই তাদের নিজেদের ঠিকানা লিখতে বলেছিলেন। মেহুল তৎক্ষণাৎ বুঝতে পেরেছিলেন যে মেরিকে কে হত্যা করেছে। আপনি কি অনুমান করতে পারলেন যে মেরির হত্যাকারী কে? মেরি কুলু ছেড়ে দিয়েছেন যে খুনি বাম হাত ব্যবহারকারী। এই তিনজনের মধ্যে কেবল হাওয়ার্ড ছিলেন লেফটি। তিনি মেরিকে হত্যা করেছিলেন।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।